যারা বুক পেতে জীবন দিতে জানে কিন্তু বুলেটের সামনে বন্দুকের সামনে অপশাসনের সামনে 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 মাথা নত করতে জানে না এলাকার নাম হচ্ছে আমাদের এই রায়ের বাগের এমন একটি জায়গা এমন একটি স্থান খুঁজে পাওয়া যাবে না যেখানে গুলি করা হয় নাই এমন একটি বাড়ি পাওয়া কঠিন যে বাড়িতে একজন আহত পঙ্গু খুঁজে পাওয়া যাবে না এখানকার প্রত্যেকটি মহল্লায় এক একজন করে শহীদ খুঁজে পাওয়া যাবে এটাই সেই অঞ্চল যেখানে এত সংখ্যক শহীদ হয়েছে যার সংখ্যা এখনো পরিপূর্ণভাবে নির্ধারণ করা সম্ভব হয় নাই আমাদের সেই সমস্ত শহীদ ভাইদেরকে স্মরণ করে আমাদের আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের স্মরণ করে গুজার করে আল্লাহর দরবারে আবার সবাই সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আবু সাইদমীর মুগ্ধ সহ তাদের সহ আল্লাহ সাহতাল সমস্ত শহীদদেরকে কবল করে তাদেরকে যেন জান্নাতুল নসিব করেন সকলে পরিবারের সম্মানিত সদস্য বৃন্দ একটা নতুন বাংলাদেশ পেয়েছে নতুন একটা স্বাধীনতা পেয়েছে কিন্তু তিনি তার স্বামীকে হারিয়েছেন নতুন একটা বাংলাদেশ পেয়েছেন নতুন একটা স্বাধীনতা পেয়েছেন কিন্তু তিনি তার কলেজার টুকরা সন্তানকে হারিয়েছেন নতুন একটা বাংলাদেশ পেয়েছেন নতুন একটা স্বাধীনতা পেয়েছেন কিন্তু তিনি তার প্রিয় ভাইকে হারিয়েছেন বোনকে হারিয়েছেন মাকে হারিয়েছেন কলিজার টুকরা সন্তানকে হারিয়েছেন এই স্বামী সন্তান ভাই হারানো রক্তের বিনিময়ে অর্জিত যে বাংলাদেশ আমরা সেই বাংলাদেশকে আর নতুন কোন সন্ত্রাসী চাঁদাবাজ দখলদারদের হাতে বাংলাদেশকে আমরা তুলে দিতে পারি না আমাদের এখন আহত পঙ্গত্ব বরণকারী ভাইয়েরা যার একটা হাত চলে গেছে সে এক হাত উঁচু করে আমাদেরকে দেখিয়ে বলেন আমি আমার একটা হাত দিয়েছি দেশের জন্য নতুন স্বাধীনতার জন্য যদি প্রয়োজন হয় তাহলে আর একটা হাত দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি তবু এই বাংলাদেশকে আর বৈষম্য যুক্ত একটা বাংলাদেশে আমরা এই বাংলাদেশকে আর ফিরে যেতে না যে এক পা হারিয়েছে সে আর এক পা সামনে রেখে বলছে আমি এক পা দিয়ে প্রয়োজন আবার যুদ্ধে যাব। কিন্তু আর কোন ব্যবসায়ীদেরকে চাঁদাবাজিদের কাছে আমরা মুক্ত করে আমাদের তাদের কাছে আমরা জিম্মি করতে আর এই বাংলাদেশকে দেব না যে দুপা হারিয়েছে সে বঙ্গুত্ব বরণ করে এসকেসির উপরে ভর দিয়ে সে বলে বাংলাদেশকে আর কোন বন্দুকের নলের সামনে বাংলাদেশকে আমরা মাথা নত করতে দেব না হাত হারা পা হারা জীবন বিসর্জন দেওয়া অর্জিত নতুন এই স্বাধীনতাকে নিয়ে যারা এখনো চক্রান্ত করার অংশ হিসাবে আমাদের চট্টগ্রামের প্রিয় শহীদ সাইফুল ইসলামকে হত্যা করেছেন আমাদের রায়ের বাগের সম্মেলন থেকে কান খুলে শুনে রাখুন আপনারা যদি গোটা পৃথিবীর শক্তি নিয়ে আমাদের সামনে দাঁড়িয়ে যান আপনাদেরকে মোকাবেলা করার জন্য শুধু এই রায়ের বাগ যাত্রাবাড়ি অঞ্চলের জনগণে আপনাদের জন্য যথেষ্ট হবে এক শহীদ সাইফুলকে আপনারা হত্যা করবেন একজন মীর মুগ্ধকে আপনারা হত্যা করবেন একজন আবু সাইদকে আপনারা হত্যা করবেন আমাদের প্রিয় তরুণ ছাত্র যুবকদেরকে আপনারা হত্যা করবেন আপনারা একজন মতিউর রহমান নিজামীকে ফাঁসিতে ঝোলাবেন শহীদ আলী আসান মোহাম্মদ মুজাহিদকে আপনারা ফাঁসিতে ঝোলাবেন আপনাদের মনে রাখতে হবে এরকম লক্ষ কোটি নিজামী আবু সাইদ মীর মুক্ত আবু সাইফুলরা জীবন বিসর্জন দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য বুক গুদের সামনে পেতে দিতে দ্বিধা করবে না কেন আমি শুরুতেই মহাগ্রন্থ আল কোরান থেকে আপনাদের সামনে একটি আয়াত্তে লদ করেছে অত্যন্ত পরিচিত এবং মর্যাদামাদা আল্লাহ মামালিকাল মুলকে তোলমুল কামতাসা আমরা সেই আল্লাহ আহত আলার গোলামী করি তার দাস করি যে আল্লাহসমান আহত আলা এই সাম্রাজ্য দান করার মালিক এবং সাম্রাজ্য সিনিয়ে নেওয়ার মালিক আপনারা যারা বলেছিলেন দেখতে দেখতে পনেরো বছর আরও সামনে পাঁচ বছর মানুষ বাসে কয়ে বছর আমরা এই আয়াতকে স্মরণ করি দিয়ে তাদেরকে আজকে ধিক্কার জানাই আপনারা ওই পনেরো বছর জাতির কাছ থেকে আপনারা অনুগ্রহ করে পান নাই ওই জাতির কাছ থেকে আপনারা পনেরোটা বছর ছিনিয়ে নিয়েছেন বাকি পাঁচ বছর আর অন্যায় থাকতে চেয়েছিলেন আর জাতি আপনাকে গোটা জীবনের জন্য আস্থা করে নিক্ষেপ্ত করে গোটা বাংলাদেশ থেকে আপনাদেরকে বহিষ্কার করে দিয়েছে এটা কার বিধান আল্লাহর বিধান আপনারা এতটাই অহংকারে দম্ভের সাথে নিজেদের জীবন পরিচালনা করেছিলেন অমুকের বেটি পালায় না অমুকের বেটি চলে যায় না আজ এই রায়ের বাগের মানুষেরা জানতে চায় অমুকের বেটি এখন কোথায় যদি তার কোন নেতাকর্মী সন্ধান দিতে পারে তাদেরকে আমরা পুরস্কৃত করব আবার শুনি তিনি চট করে ঢুকে পড়বেন বাংলাদেশের মানুষ হাসে আমরা আজকে এখান থেকে দোয়া করি আল্লাহ ওনাকে চট করে ঢুকে যাওয়ার তৌফিক দান করেন যাতে ওনাকে ফাঁসির কাঠে ঝুলানো যায় ওনাকে চট করে ঢুকে যার তৌফিক দান করুন যাতে আমাদের সেনাবাহিনীর হত্যার বিচার করা যায় ওনাকে চট করে ঢুকে যার তৌফিক দান করুন যাতে সবটা চত্বরের লক্ষ্য শহীদদের রক্তের বদ্ধ গ্রহণ করা যায় ওনাকে চট করে ঢুকে যাওয়ার তৌফিক দান করুন বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে ফাঁসির মঞ্চে ছেড়ানোর জন্য ওনার প্রতিশোধ গ্রহণ এই দেশে মানুষ করতে পারে সম্মানিত ভাই এবং বন্ধুবান আল্লাহ পর বলেন অত্য ও অত খায় ওনারা আমাদের বললেন সমস্ত কল্যাণ ওনাদের হাতে নিহিত ওনারা হাইওয়ে এক্সপ্রেস করে দিলেন ওনরা আমাদের সামনে এলিভেটেড এক্সপ্রেস করে দিলেন অন্য আমাদের পদ্মা সেতু করে বাংলাদেশকে গোটা পৃথিবীর মানচিত্রে দুর্নীতির এক নম্বরে স্থান করে দিলেন আমরা বলেছিলাম আমাদের পদ্মা সেতু যত প্রয়োজন তার চেয়ে মুক্ত বাংলাদেশ আরও বেশি অনেক প্রয়োজন আমাদেরকে তারা যত বেশি উন্নয়নের ডমাডলে আমাদেরকে ভাসিয়েছে তার চেয়ে গোটা বাংলাদেশকে দুর্নীতির মডেলে গোটা পৃথিবীর মানচিত্রে তারা পরিচিত করে দিয়েছে